লিথুনিয়াতে স্টুডেন্ট ভিসায় পড়ালেখা করার যাওয়ার জন্য অনেকেই চিন্তা করেন, ভাই এটা তো থার্ড কান্ট্রিতে গিয়ে ভিসা আনতে হয়, অ্যাপ্লিকেশন করব, বাংলাদেশে যাইতে হবে মালয়েশিয়া, ইন্ডিয়া বা ফিলিপাইন, ভিসা আনার একটা জটিলতার কারণে লিথুনিয়া যাওয়া দরকার নাই, অন্যান্য কোনো কান্ট্রিতে যাই। ভাই লিথুনিয়াতে যান আর আপনি ফিনল্যান্ডে যান আর আপনি অন্যান্য ভালো কোনো রাষ্ট্রে যেতে চান, আপনাকে এই হ্যাসেলটা নিতেই হবে। আপনাকে দেশের বাইরে অন্য কোনো রাষ্ট্র থেকে আপনার ভিসা প্রক্রিয়ার কাজগুলো কিন্তু সম্পন্ন করতে হবে। আপনি যদি একজন প্রকৃত স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি কষ্ট করে আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ পেয়ে থাকেন, আপনার যদি ফান্ডিং বা অন্যান্য ফাইলগুলো সঠিকভাবে ব্যালেন্স করে থাকেন, তাহলে ভয় কোথায় যে আপনার অন্যান্য কান্ট্রিতে গিয়ে ভিসা আনার জন্য। অন্য একটি কান্ট্রিতে যাওয়া মানে আপনার নতুন একটি এক্সপিরিয়েন্স হওয়া, আপনার নতুন একটি দেশকে চিনা। এতে করে আমার মনে হয় না আপনার অন্য কোনো রাষ্ট্র থেকে গিয়ে ভিসা আনাকে যে জটিল মনে করছেন এমন কোনো জটিলতা আছে। আপনি একমাত্র ব্যক্তি না যে কিনা ইন্ডিয়া বা মালয়েশিয়া বা ফিলিপাইন থেকে গিয়ে লিথুনিয়ার ভিসা আনছে। লিথুনিয়াতে প্রতি বছর প্রচুর স্টুডেন্ট কিন্তু প্রত্যেকটা ইনটেকেই আমাদের মাধ্যমে এবং অন্যান্য এজেন্সির মাধ্যমে যাচ্ছে। তো আপনি যদি মনে করেন যে আপনার জন্য জটিল প্রক্রিয়া, তাহলে কিন্তু উন্নত রাষ্ট্রের ভিসা পাওয়ার যে নিশ্চয়তা সেটিও কিন্তু অনেক হারে আপনার জন্য কম। একটু ভেবে দেখেন, একটা বাজারে কম দামের প্রোডাক্ট পাওয়া যায়, আরেকটা বাজারে একটু উচ্চমানের প্রোডাক্ট পাওয়া যায়। এখন আপনি যদি সেই কষ্ট করে টাকা পয়সা উপার্জন করে আপনি সেই কম দামের বাজারে গিয়ে আপনি চেষ্টা করেন যে না মানুষজন থাকবে না, শুধু আমি একা গিয়ে বাজার করব, এটা হতে পারে না। আপনি যখন উন্নত অনেক টাকা পয়সা দিয়ে বা ভালো একটি সার্ভিসের জন্য ভালো একটি ব্র্যান্ডে যাবেন, তখন কিন্তু সেখানে অনেক মানুষ কম থাকবে বা মানুষের আপনার চাহিদা ওটাতে কম থাকার কারণে খুব সহজেই আপনি এন্ট্রান্স পেয়ে যাবেন বা আপনার ডিমান্ডও একটু বেশি থাকবে। তাহলে লিথুনিয়াতে যেহেতু আমাদের একটি অবস্থান আছে, আমরা যেহেতু আপনাকে বাংলাদেশ থেকে লিথুনিয়া যাওয়া পর্যন্ত পুরো সার্ভিসটা প্রোভাইড করতে পারি, তাহলে আপনার কিন্তু আর দেরি করা উচিত না। লিথুনিয়ার দুই হাজার ছাব্বিশ ইনটেকটা আপনার ধরা উচিত এবং সময় যেহেতু সীমিত হয়ে যাচ্ছে, সামনে যেহেতু সিটের অংশগুলো সিটগুলো কমে যাচ্ছে, আপনার এখনই কিন্তু লিথুনিয়াতে অ্যাপ্লাই করা উচিত। লিথুনিয়াতে অ্যাপ্লাই করতে গেলে আপনার খুব সহজেই একটা জিনিস চিন্তা করেন, চার থেকে পাঁচ হাজার ইউরো টিউশন ফি আসতে পারে বা সাড়ে তিন হাজার ইউরো টিউশন ফি আসতে পারে। এছাড়াও আনুষঙ্গিক এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা খরচ হতে পারে যাওয়া ছাড়া মালয়েশিয়া বা অন্যান্য জায়গায়। এগুলো যদি আপনি সহজে ধরেন হয়তো দশ থেকে বারো লাখ টাকার মতো ম্যাক্সিমাম লিথুনিয়ার মতো সেনজেনভুক্ত একটি কান্ট্রিতে যেতে আপনার খরচ হতে পারে। তবে লিথুনিয়া যাওয়া মানেই কিন্তু আপনার জীবনে সাকসেস না, কারণ খালিদ ফারহান ভাই, সোহাগ ভাই ওনারা কিন্তু লিথুনিয়াতে ব্যবসা করছেন, আমাদের নিজস্ব অফিস আছে লিথুনিয়াতে, এমপ্লয়ি আমরা বেতন দিচ্ছি, আমরা জানি এই মুহূর্তে লিথুনিয়ার কারেন্ট সিচুয়েশন কি। সুতরাং বিস্তারিত জানতে আপনারা চাইলেই কিন্তু First Global Visa Consultancy অফিসে যোগাযোগ করতে পারেন। আমি এবং আমার টিম নিয়ে সহযোগিতা করার চেষ্টা করব সরাসরি লিথুনিয়াতে এই মুহূর্তে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কি অবস্থায় চলছে এবং তাদের ইকোনমিক্যাল অবস্থা কি, আপনি গেলে কত টাকা ইনকাম করবেন, আমরা আপনাদেরকে কি সহযোগিতা করতে পারবো, অথবা লিথুনিয়াতে যারা আমাদের স্টুডেন্ট আছেন তারা আপনাদেরকে কি সহযোগিতা করতে পারে, এই বিস্তারিত জিনিস জানার জন্য জাস্ট একটি কমেন্ট করুন, চেষ্টা করব আপনার সম্পূর্ণ উত্তর খুব সহজেই আপনার কাছে পৌঁছানোর।